কখনো কি ভেবে দেখেছেন কিভাবে প্রাচীন ভারতের সর্বশ্রেষ্ঠ কূটনীতিক চাণক্য তার কৌশল দিয়ে মহামতি রাজাদের শত্রুদের বশীভূত করতেন? আজকের ভিডিওটিতে আমরা শিখব সেই বিশেষ নীতিগুলি যা আপনাকে শত্রুর বিরুদ্ধে বিজয়ী হতে সাহায্য করবে। চাণক্যের এই নীতিগুলি আজও সমানভাবে প্রাসঙ্গিক। আচার্য চাণক্যের চিন্তাভাবনা এবং নীতিশাস্ত্র শত্রুকে কৌশলে পরাজিত বা নিয়ন্ত্রণ রাখার ক্ষেত্রে অসাধারণ দিক নির্দেশনা প্রদান করে। তার রচনা থেকে পাওয়া বিভিন্ন নীতিগুলি বাস্তব জীবনে প্রয়োগ করলে শত্রু ষড়যন্ত্র এড়িয়ে শক্ত অবস্থান তৈরি করা সম্ভব। তাই শত্রুকে হাতের মুঠোয় রাখতে, শত্রু জব্দ করতে চাণক্যের এই নীতিগুলি খুবই গুরুত্বপূর্ণ। তাই দেরি না করে চলুন জেনে নেওয়া যাক সেই নীতিগুলি কি কি। চাণক্য তার প্রথম নীতিতে বলেছেন, শত্রুকে সর্বদা সন্দেহ করো। চাণক্যের মতে শত্রু যতই মিষ্টি ব্যবহার করুক না কেন তার উপর পুরোপুরি বিশ্বাস করা বোকামি, কারণ শত্রু সবসময় আপনার দুর্বলতা কাজে লাগিয়ে আপনাকে পরাস্ত করার চেষ্টা করবে। মনে রাখবেন, যদি কোনো শত্রু হঠাৎ আপনার প্রতি বন্ধুভাবাপন্ন হয় এবং আপনার সমর্থন চাইতে আসে, তবে সাবধান হন, তার আসল উদ্দেশ্য বুঝতে চেষ্টা করুন। চাণক্যের মতে মধুর কথায় শত্রুকে বন্ধু ভেবে ভুল করবেন না। যে কৌশলগুলো অবলম্বন করতে পারেন, শত্রুর প্রতিটি পদক্ষেপ নজরে রাখুন, তার কথার পেছনে উদ্দেশ্য বোঝার চেষ্টা করুন, তার ফাঁদে পা না দিয়ে নিজেকে রক্ষা করার ব্যবস্থা করুন। দ্বিতীয় নীতি, নিজের শক্তি ও পরিকল্পনা গোপন রাখো। চাণক্য বলেন, নিজের ক্ষমতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা কখনো প্রকাশ করা উচিত নয়, কারণ যদি শত্রু আপনার শক্তি সম্পর্কে অবগত হয়ে যায় তাহলে সে তার আক্রমণের কৌশল বদলাবে। মনে রাখবেন, যুদ্ধের সেনাপতি তার আসল কৌশল শত্রুর সামনে প্রকাশ করলে শত্রু সহজেই পাল্টা আঘাত করতে পারে। তাই চাণক্যের মতে আপনার গোপনীয়তা আপনার সবচেয়ে বড় শক্তি। যে কৌশলগুলো অবলম্বন করতে পারেন, নিজের প্রকৃত ক্ষমতা এবং দুর্বলতা কাউকে জানতে দেবেন না। শুধু প্রয়োজনীয় তথ্য প্রকাশ করুন এবং বাকি সব গোপন রাখুন। তৃতীয় নীতি, শত্রুর দুর্বলতা খুঁজে বার করো। শত্রুকে কাবু করতে তার দুর্বলতার দিকগুলো সম্পর্কে জানতে হবে। চাণক্য বলেন, প্রতিটি ব্যক্তির একটি দুর্বলতা থাকে, সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে তাকে পরাস্ত করা সম্ভব। যে কৌশলগুলো অবলম্বন করতে পারেন, শত্রুর অর্থনৈতিক অবস্থান, মানসিক দুর্বলতা বা অভ্যন্তরীণ দ্বন্দ্ব সম্পর্কে তথ্য সংগ্রহ করুন। যদি শত্রু অহংকারী হয় তবে তার অহংকারকে লক্ষ্য করে আঘাত করুন। যদি শত্রু অস্থির মনের হয় তবে তার সামনে ভুল তথ্য ছড়িয়ে তাকে বিভ্রান্ত করুন। চতুর্থ নীতি, শত্রুকে বিভ্রান্ত করো। শত্রুকে পরাজিত করতে হলে তাকে বিভ্রান্ত করা খুবই গুরুত্বপূর্ণ। শত্রুকে এমন তথ্য দাও যা তাকে সঠিক সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে রাখে। যেমন, যদি শত্রু জানে আপনি দক্ষিণ দিক থেকে আক্রমণ করবেন, তবে তাকে উত্তর দিক থেকে আক্রমণের মিথ্যা তথ্য দিন।
এতে সে বিভ্রান্ত হবে। এখানে আচার্য চাণক্যের নীতি হল, সঠিক সময়ে মিথ্যা তথ্য শত্রুকে দুর্বল করতে সাহায্য করে। যে কৌশলগুলো অবলম্বন করতে পারেন, শত্রুর উপর গোপন নজরদারি চালিয়ে তার পরিকল্পনা জানুন, তার কাছে ভুল তথ্য পাঠিয়ে তাকে সঠিক পথে অগ্রসর হতে বাধা দিন। পঞ্চম নীতি, শত্রুকে প্রলোভনের ফাঁদে ফেলো। চাণক্য শিখিয়েছেন, প্রলোভন দিয়ে শত্রুকে পরাস্ত করা সহজ। যেমন যদি কোনো শত্রু অর্থলোভী হয়, তবে তাকে এমন প্রলোভন দেখান যা তার মনোযোগ মূল কাজ থেকে সরিয়ে দেবে। এখানে আচার্য চাণক্যের নীতি হল, যে ব্যক্তি প্রলোভনের ফাঁদে পড়ে সে নিজের লক্ষ্য থেকে দূরে সরে যায়। যে কৌশল অবলম্বন করতে পারেন, শত্রুর লোভ বা আকাঙ্ক্ষা সম্পর্কে জানুন, তার দুর্বলতাগুলিকে কাজে লাগিয়ে ভুল পথে পরিচালিত করুন। ষষ্ঠ নীতি, শত্রুকে বন্ধু হিসাবে গ্রহণ করো এবং তার উপর নিয়ন্ত্রণ রাখো। চাণক্যের মতে শত্রুকে যদি পরাস্ত করা কঠিন হয়, তবে তাকে বন্ধু হিসাবে গ্রহণ করো। বন্ধুত্বের মাধ্যমে তার পরিকল্পনা সম্পর্কে জানা সহজ হয় এবং তাকে নিয়ন্ত্রণ করাও সম্ভব। যেমন যদি আপনার কোনো প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ী থাকে, তবে তার সঙ্গে বন্ধুত্ব করে তুলুন, এতে তার কৌশল সম্পর্কে সহজে জানতে পারবেন। এখানে যে কৌশল অবলম্বন করতে পারেন, বন্ধুত্বের মাধ্যমে শত্রুর আস্থা অর্জন করুন, তার গোপন পরিকল্পনা বুঝে নিন এবং সঠিক সময়ে পদক্ষেপ নিন। সপ্তম নীতিতে যাওয়ার আগে এই বিষয়ে একটা ছোট্ট স্টোরি শেয়ার করি। একটি ছোট্ট গ্রামে এক কৃষক বাস করতেন। তিনি ছিলেন দয়ালু এবং নিরীহ প্রকৃতির। তার একটি ক্ষেতে প্রতিদিন সোনার ফসল ফলত, কিন্তু সমস্যা ছিল সেই ফসল পাহারা দেওয়ার জন্য সেখানে একটি বিষাক্ত সাপ বাস করত। সাপটি কৃষকের কোনো ক্ষতি করত না, তবে সে চাইতো কৃষক প্রতিদিন তার জন্য দুধ রাখুক। কৃষক ভয় পেয়ে প্রতিদিন একটি পাত্রে দুধ ভরে সাপের কাছে রেখে দিত। সাপ প্রতিদিন দুধ খেয়ে চলে যেত এবং কৃষক ভাবতেন, যতক্ষণ সাপটি তৃপ্ত আমার ক্ষতি করবে না। কিন্তু একদিন কৃষকের মনে হলো, আমি কেন প্রতিদিন ওই সাপের জন্য দুধ রাখব? যদি দুধ না দিই তবে সাপে আমার ক্ষতি করতে পারবে না, আমি তো শক্তিশালী মানুষ। পরদিন কৃষক আর দুধ রাখল না। সাপটি ক্ষুধার্ত ও ক্রুদ্ধ হয়ে তার ফনার বিষ বের করে কৃষককে আক্রমণ করল। কৃষক কোনোভাবে পালাতে পারলেও সাপের বিষ তাকে দুর্বল করে দিল। অসহায় অবস্থায় কৃষক চাণক্যের শরণাপন্ন হয়। চাণক্য কৃষকের সমস্ত কথা শুনে মৃদু হেসে বললেন, শত্রুকে তুমি যতই ভয় পেয়ে এড়িয়ে যাও না কেন, একদিন সে তোমার ক্ষতি করবেই। কিন্তু সরাসরি তাকে আক্রমণ করাও বুদ্ধিমানের কাজ নয়, তাকে বশে আনতে কৌশল প্রয়োজন। তিনি কৃষককে সাপকে বশে আনার একটি পরিকল্পনা দিলেন। প্রথমে কৃষককে ধীরে ধীরে সাপের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে বললেন। এরপর প্রতিদিন দুধের পরিমাণ কমিয়ে সাপকে তার উপর নির্ভরশীল করে তুলতে বললেন। শেষ পর্যন্ত সাপকে এমন জায়গায় পাঠাতে বললেন যেখানে সে কারো ক্ষতি করতে না পারে। কৃষক চাণক্যের কৌশল অনুযায়ী কাজ করল। কিছুদিন পরে সাপটির আগ্রেশন কমে গেল এবং কৃষক তাকে গভীর জঙ্গলে পাঠিয়ে তার জমি সুরক্ষিত করল। এই গল্পের শিক্ষণীয় দিক হল, শত্রুকে বশে আনতে ধৈর্য এবং কৌশল প্রয়োজন। সরাসরি আক্রমণ করলে শত্রু আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে। কোনো শত্রুকে এড়িয়ে চলা স্থায়ী সমাধান নয়। সমস্যার মুখোমুখি হওয়া এবং কৌশলে সমাধান করা প্রয়োজন। আগ্রাসী শত্রুর উপর নির্ভরশীলতা সৃষ্টি করে। শত্রুকে এমন অবস্থায় আনুন যেখানে সে আপনার নিয়ন্ত্রণে থাকবে। বুদ্ধিশক্তি শারীরিক শক্তির চেয়ে কার্যকর। মনে রাখবেন, যুদ্ধের চেয়ে কৌশল অনেক বেশি ফলদায়ক। সপ্তম নীতি, সময় মতো আঘাত করো। চাণক্য শিখিয়েছেন, যুদ্ধ বা প্রতিযোগিতায় আঘাত করার সঠিক সময় বুঝতে পারা খুবই গুরুত্বপূর্ণ। সময়ের আগে বা পরে আঘাত করলে ফলাফল নষ্ট হতে পারে। যেমন, যদি শত্রু দুর্বল অবস্থায় থাকে তখনই আঘাত করুন, এতে তাকে পরাস্ত করা সহজ হবে। এখানে চাণক্যের নীতি হল, সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিলে জয় নিশ্চিত। যে কৌশল অবলম্বন করতে পারেন, শত্রুর শক্তি ও দুর্বলতার অবস্থা নিরীক্ষণ করুন, তার দুর্বল মুহূর্তে পরিকল্পনা করে আঘাত আনুন। অষ্টম নীতি, নিজের শত্রু চিনতে শেখো। চাণক্য বলেছেন, আপনার প্রকৃত শত্রু কে তা বুঝতে না পারলে আপনি কখনোই জয়ী হতে পারবেন না। অনেক সময় আমরা ভুল ব্যক্তিকে শত্রু ভেবে আসল শত্রুকে এড়িয়ে যাই। যেমন, কর্মক্ষেত্রে একজন সহকর্মীকে শত্রু মনে করার সময় হতে পারে অন্য কেউ আপনাকে পেছন থেকে আঘাত করছে। এখানে যে কৌশলগুলি অবলম্বন করতে পারেন, সকলের আচরণ পর্যবেক্ষণ করুন, প্রকৃত শত্রু ও মিত্রদের চিহ্নিত করুন। নবম নীতি, শত্রুকে ধীরে ধীরে নিঃশেষ করো। চাণক্যের মতে একেবারে বড় আঘাত করা সবসময় কার্যকর নাও হতে পারে, বরং শত্রুকে ধীরে ধীরে দুর্বল করে তাকে শেষ করা উচিত। যেমন, যদি শত্রুর একটি শক্তিশালী সংস্থা থাকে তবে তার গুরুত্বপূর্ণ অংশগুলিকে ধ্বংস করে তাকে দুর্বল করুন। এখানে যে কৌশল অবলম্বন করতে পারেন, শত্রুর শক্তি ও সম্পদ ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করুন, তাকে এমন অবস্থায় নিয়ে যান যেখানে সে নিজেই পরাজিত হয়ে যাবে। দশম এবং শেষ নীতি, কখনোই শত্রুকে সম্পূর্ণভাবে আঘাত করার সুযোগ দিও না। চাণক্য শিখিয়েছেন, আপনার শত্রুকে এমন সুযোগ দেবেন না যাতে সে আপনার উপর পূর্ণ প্রতিশোধ নিতে পারে। যেমন, যদি শত্রুকে কিছুটা পরাস্ত করা হয় তবে তাকে পুরোপুরি ধ্বংস করুন, কারণ পরাজিত শত্রু পুনরায় শক্তি সঞ্চয় করতে পারে। এখানে চাণক্যের নীতি হল, পরাজিত শত্রুকে সুযোগ দেওয়ার মানে তাকে শক্তিশালী হতে সাহায্য করা। এখানে যে কৌশল অবলম্বন করতে পারেন, শত্রুকে নিঃশেষ করতে প্রয়োজনে কঠোর হন, তাকে পুনরায় শক্তিশালী হওয়ার সুযোগ দেবেন না। বন্ধুরা, আচার্য চাণক্যের নীতিগুলি যুগের সঙ্গে সঙ্গে প্রাসঙ্গিক। শত্রুকে বুদ্ধি ও কৌশলের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা বা পরাস্ত করার ক্ষেত্রে চাণক্যের শিক্ষা চিরকাল দিশা দেখায়। শত্রু চক্রান্ত ও ষড়যন্ত্র থেকে মুক্ত থাকতে আচার্য চাণক্যের এই নীতিগুলি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই চলার পথে প্রতিটি পদে পদে শত্রু আপনার সাথে থাকবে, তাই শত্রুকে চেনা দরকার, শত্রুকে জানা দরকার। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।